নমস্কার বন্ধুরা, Haoya Barta channel থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গে বৃষ্টির ক্ষেত্রে নতুন করে আলিপুর আবহাওয়া দপ্তর একটি আপডেট প্রকাশ করেছেন। তাতে দক্ষিণবঙ্গের অনেক জেলাতে যে বৃষ্টির কথা বলা হয়েছিল এখন তাতে কিছুটা পরিবর্তন রয়েছে। তবে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের দুটি জেলাতে বৃষ্টির কথা বলা হয়েছে আজকে এবং আগামীকাল। আগামীকালই দুটি জেলাতে বৃষ্টি হবে, তবে আজকে উত্তরবঙ্গের একটি জেলাতে বৃষ্টি এবং হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে দক্ষিণ ভারতে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, এছাড়া লাক্ষাদ্বীপে। আগামীকাল থেকে রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের তাপমাত্রাতে যে একটা পরিবর্তন এসেছে এটা আগামী পাঁচ দিন চলতে পারে। তাই পাঁচ দিন আপাতত ঠান্ডা ফেরার সেরকম কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে নতুন করে আট তারিখে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার খবর দিচ্ছেন আবহাওয়া দপ্তর। তার ফলে ঠান্ডা পরিস্থিতি আরও কমতে পারে, তবে বাড়তে পারে ঠান্ডা পরিস্থিতি জানুয়ারি মাসের বারো তারিখের পর দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এই পর্যন্ত একটা শর্টকাট আবহাওয়ার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো চলুন এবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব প্রথমেই আবহাওয়া দপ্তর কি কি জানালেন, কোন কোন জায়গায় বৃষ্টি হবে এবং কুয়াশার সম্ভাবনা শুধু উত্তরবঙ্গেই রয়েছে, দক্ষিণবঙ্গে আপাতত ঘন কুয়াশার কোনো রকম সতর্কবার্তা নেই। ইতিমধ্যে আমরা চলে এসেছি আজকে সন্ধ্যাবেলা যে আবহাওয়া দপ্তর আপডেট দিয়েছেন, তারা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে যে কথা বলছেন, বলছেন হালকা বৃষ্টি হতে পারে, হালকা তুষারপাত হতে পারে, শুধুমাত্র দার্জিলিং জেলার ক্ষেত্রে এমনটা বলা হয়েছে। এছাড়া কালিম্পং, সঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কতা নেই। আগামীকালে যে পূর্বাভাস রয়েছে হালকা বৃষ্টি, হালকা তুষারপাত হতে পারে শুধুমাত্র দার্জিলিং জেলাতে। এর সঙ্গে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে মালদা জেলাতে। বাকি প্রত্যেকটা জেলা অর্থাৎ জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা নেই। অন্যদিকে আরও যেটা জানতে পারা যাচ্ছে সাত তারিখের দিকের আপডেট, শুধুমাত্র দার্জিলিং জেলার দিকে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, বাকি প্রত্যেকটা জেলা শুকনো থাকবে এবং আট তারিখ থেকে উত্তরবঙ্গে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই কোনো জেলাতেই। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজকে এবং আগামীকাল সকাল পর্যন্ত, তাতে জানতে পারা যাচ্ছে হালকা বৃষ্টি দু এক জায়গায় হতে পারে। সম্ভাবনা জেলাগুলো রয়েছে পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদ। এই তিনটি জেলার দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আগামীকালও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে মাত্র তিনটি জেলাতে, অর্থাৎ রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ। আগে অনেক কোটি জেলাতে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল, তবে সেই পূর্বাভাস আপাতত সরিয়ে নেওয়া হয়েছে। তাই আপাতত তিনটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে আজকে এবং আগামীকাল। বাকি দিনগুলোতে অর্থাৎ আগামীকালের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আর সেরকম কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস কিছুই নেই।
ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে এবং আগামীকাল হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে এমনটা জানা যাচ্ছে। অন্যদিকে উড়িষ্যার ক্ষেত্রে রয়েছে হালকা বৃষ্টির পূর্বাভাস আগামীকাল এবং আজকেও রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে তো বৃষ্টির পূর্বাভাস থেকেই যাচ্ছে। অন্যদিকে আবহাওয়ার ক্ষেত্রে যে পরিবর্তন, তাতে তাঁরা কি বলছেন? তারা বলছেন আপাতত বিরাট ধরনের আর কোনো পরিবর্তন তাপমাত্রাতে নেই, আগামী পাঁচ দিন ধরে আবহাওয়া এমনই চলবে এমনটাই জানতে পারা যাচ্ছে। তবে মাঝারি ধরনের কুয়াশা আসতে পারে এমনটা জানা যাচ্ছে ঝাড়খণ্ডের দিকে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকেও মাঝারি ধরনের কুয়াশা কোনো কোনো অঞ্চলে ঘন কুয়াশা আসতে পারে। যেটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য সতর্কবার্তা রয়েছে, আগামীকাল ছয় তারিখ এবং সাত তারিখে প্রত্যেকটা জেলাতে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। এবার আমরা সরাসরি ফিরে এসেছি বৃষ্টি মোডে। বৃষ্টি মোড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব আগামীকাল কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। যেটা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে তো হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ সংলগ্ন জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। বৃষ্টির ক্ষেত্রে একটা পরিবর্তন আগে দেখতে পাওয়া গিয়েছিল, দক্ষিণবঙ্গের অনেক জেলাতে বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টিটা অনেকটা উত্তর ঘেঁষে চলে যাবার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখে নেবো এবার আগামীকাল সকাল থেকে পশ্চিমবঙ্গের কোন দিকে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। যেটুকু আমরা পূর্বাভাস পাচ্ছি তাতে বৃষ্টি এগিয়ে আসছে ঠিক কথাই, কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে, পশ্চিম বর্ধমানের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে রয়েছে ধানবাদ, সঙ্গে রয়েছে দেওঘর, দুমকা। দেওঘর দুমকার দিকে ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি, উত্তর দিকের জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে আগে যেটা দেখতে পাওয়া গেছিল পূর্ব বর্ধমান সঙ্গে অন্যান্য পার্শ্ববর্তী জায়গাগুলো, সেখানে আপাতত বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। আগে দেখা গিয়েছিল কাটোয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, কিন্তু এই মুহূর্তে সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে আরেকটু যদি আমরা এগিয়ে যাই তাহলে আমরা লক্ষ্য করতে পারছি যে মালদা জেলার দিকে হালকা হালকা বা খুব হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে যেটুকু পূর্বাভাস রয়েছে, শুধুমাত্র যেমনটা আবহাওয়া দপ্তর বলছেন সেই তিনটি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা দেখা গেল, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। এছাড়া রয়েছে অন্যান্য জেলা পূর্ব বর্ধমান, এখানে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না নতুন আপডেটে। অন্যদিকে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে বৃষ্টির সেভাবে কোনো পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে না, আবহাওয়া দপ্তর দেননি। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না, আবহাওয়া দপ্তরের পূর্বাভাসও নেই। অন্যদিকে বাঁকুড়া, পুরুলিয়া, এখানে বৃষ্টির পূর্বাভাস ছিল, নতুন আপডেটে কিন্তু বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে এই আপডেট যদি পরবর্তী ক্ষেত্রে চেঞ্জ হয় তবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তাই আপাতত যে নতুন আপডেট রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের তিনটি জেলাতে, উত্তরবঙ্গের দুটি জেলাতে এবং ঝাড়খণ্ডে বিশেষ করে দেওঘর, দুমকা, মিহিজাম এই সমস্ত জায়গা দুমকাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং এবং মালদাতে হালকা বৃষ্টি হতে পারে, এই পর্যন্ত একটা আপডেট আমরা পেলাম। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে, শুধুমাত্র অরুণাচল প্রদেশে বলা হয়েছে হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে সেভাবে কোনো বৃষ্টির পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। অন্যদিকে ঘন কুয়াশার দাপট চলতে পারে আগামীকাল ছয় তারিখেও।
আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডে। সুতরাং বুঝতে পারলেন কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের যে পরিস্থিতি রয়েছে, ইতিমধ্যে শীতলতম দিনের মতন পরিস্থিতি রয়েছে। বিশেষ করে রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান এই সমস্ত জায়গাগুলো। এখানে ঘন কুয়াশার দাপট চলবে, সঙ্গে শীতলতম দিনের মতন পরিস্থিতি চলবে ছয় তারিখে আগামীকাল। এর সঙ্গে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এখানে প্রচণ্ড কুয়াশার সতর্কবার্তা রয়েছে, বিহারের দিকে রয়েছে আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে রয়েছে। এবং দক্ষিণ ভারতের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তামিলনাড়ুর দিকে। আগামী তিন দিন মতন তামিলনাড়ুতে ভারী বৃষ্টি চলবে। ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, শনিবার, রবিবার, সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কেরলের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিছু কিছু এলাকায়, দক্ষিণ কর্ণাটকে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া মধ্যপ্রদেশের দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, আপাতত বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, তারা বলছেন যে কুষ্টিয়া জেলা বা অঞ্চল সহ রংপুর এবং রাজশাহী বিভাগের দিকে হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনার কথা তারা বলছেন। সেই সম্ভাবনা যে রয়েছে সেটা আজকে এবং আগামীকাল এমনটাই জানতে পারা যাচ্ছে। অর্থাৎ এই বৃষ্টিটা হয়তো একটু এগিয়ে আসতে পারে, যার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেমন গুরুত্বপূর্ণ কিছু নয়। ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোতে বা ডিভিশনগুলোতে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রায় বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না, এটা জানতে পারা যাচ্ছে। আমরা যেটা দেখতে পেলাম সেরকম উল্লেখযোগ্য কোনো বৃষ্টি নয়। অন্যদিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে, সারা দেশ জুড়ে ঘন কুয়াশা আসতে পারে। বিশেষ করে পরিবহন ব্যবস্থাতে একটা বিঘ্ন যেমন ঘটছে সেরকম ঘটার আশঙ্কা করা হয়েছে সড়ক, বিমান এবং নৌ পরিবহনে। এর সঙ্গে কোথাও কোথাও দেশে কুয়াশা পরিস্থিতি দুপুর পর্যন্ত থাকতে পারে। এই কুয়াশার জন্য যেখানে প্রচণ্ড ঘন কুয়াশা পড়বে সেখানে ঠান্ডা পরিস্থিতি একটু বেশি থাকার কথা বা আশঙ্কা করা হয়েছে আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে। তো বন্ধুরা, বুঝতে পারলেন যে বাংলাদেশের ক্ষেত্রে আপাতত বিরাট কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কুয়াশার সম্ভাবনা থেকেই যাচ্ছে। এই কুয়াশা এখনো দুই দিন মতন চলতে পারে। তাই বৃষ্টি নেই, তাপমাত্রাতে ব্যাপক কোনো চেঞ্জ নেই, মোটামুটি একই রকম থাকবে, বিরাট কোনো পরিবর্তন আপাতত নয়। নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবার আসার খবর রয়েছে, আট তারিখের দিকে আবার প্রবেশ করতে পারে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গায়। এই যে পশ্চিমী ঝঞ্ঝাটি, এর জন্য ঠান্ডা এখন আপাতত কনকনে ঠান্ডা পরিস্থিতি ফেরার বাংলাদেশে সেরকম কোনো সম্ভাবনা নেই। কারণ এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এই পশ্চিমী ঝঞ্ঝা যখন আবার আস্তে আস্তে ঠিক এইভাবে সরে চলে যাবে, তখন আবার উত্তর পশ্চিমের হাওয়া যখন এইভাবে আসবে, তখন আবার বাংলাদেশে ঠান্ডা ফেরার সম্ভাবনা রয়েছে। তাই আপাতত এই রকম আবহাওয়ায় চলতে পারে আগামী কয়েকদিন। Thank you friends, thank you for watching.